ইটালিতে রেসিডেন্ট পারমিট থাকলে কি কি সুবিধা পাবেন, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারকাতু। তো গত দুই তিনটা ব্লগে আমি কথা দিয়েছিলাম যে আপনাদের যে ব্লগগুলোর উপর আপনারা যা কমেন্টস করছেন সেই কমেন্টসগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার বিশেষ ব্যস্ততার কারণে আর সাময়িকভাবে আমি কিছুটা অসুস্থ ছিলাম, বেশ একটা অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম আমাদের ঢাকা একটা সংগঠনের। তো যাই হোক, কিন্তু আমি আসলে আপনাদের কথাগুলো রাখতে পারি না। তো আগামীকাল ভাবতেছি যে আপনাদের প্রতিটা ব্লগে, যেই দুই তিনটা ব্লগে আপনাদের কমেন্টস আছে, সারদিনের আপডেট চাইছেন, বোলোনিয়ার আপডেট চাইছেন, সাবনের আপডেট চাইছেন, নোভারার আপডেট চাইছেন, বিভিন্ন শহরের আপডেট চাইছেন, নুলস আপডেট চাইছেন, কিন্তু আমি এগুলো দিতে পারি না। তো আগামীকাল ভাবতেছি একটা ব্লগই করবো শুধু আপনাদের এই কমেন্টসে অ্যান্সার দেওয়ার জন্য, প্রিন্ট আউট করে প্রতিটা কমেন্টস ধরে ধরে পড়ে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তো যাই হোক, একটা ভাইয়ের একটা রিকোয়ারমেন্ট ছিল যে ইটালিতে ভাইয়া বলছিল যে রেসিডেন্ট পারমিট থাকলে কি কি সুবিধা পাবে। ভাই, আপনি রেসিডেন্ট পারমিট থাকলে কি কি সুবিধা পাবেন এটা পরে বাদ দেন, আপনি রেসিডেন্ট পারমিট না থাকলে কি সমস্যাগুলো ফেস করবেন, এই সমস্যাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কি কি সুবিধা পাবেন তার এগেনস্টে। তো যাই হোক, আপনার রেসিডেন্ট পারমিটটা সম্বন্ধে বলার আগে আসলে রেসিডেন্ট পারমিটটা কি একটু সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করি। রেসিডেন্ট পারমিট হলো ইটালিতে আপনি যখন বৈধভাবে থাকবেন, স্টে পারমিটটা যখন এখানে আসার পরে স্টে পারমিট আপনি পেমেন্ট যদি সৌজন্য পাবেন, আপনার যখন আপনি কোনো বাসা থাকবেন লিগেল ওয়েতে, যদি আপনার বাংলাদেশে বলেন পৌরসভা, আমাদের এখানে বলে কমিউনি বা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে আপনার যেই বাসার মালিক থাকবে তাকে নিয়ে আপনার রেসিডেন্টের দোমান্দা করবেন যে আপনি আবেদন করবেন যে আপনি এখানে মানে লিগেলভাবে থাকতে চান, একেবারে পাকাপোক্তভাবে একটা জায়গা নিয়ে। তো এই ইটালিতে আপনার পার হেড আপনার আঠারো থেকে বিশ মিটার জায়গা লাগে এবং পুরোপুরি বাসা পুরো সম্পূর্ণ সুযোগ সুবিধা সহ আপনাকে একটা রেসিডেন্ট দেওয়া হয়, এখানে থাকার জন্য অনুমতি দেওয়া হয় গভর্নমেন্ট থেকে। এবং এটা আপনার মা বাৎসরিক একটা পে করতে হয়, যেরকম আপনার ময়লার বিল আছে বা বাৎসরিক সামথিং একটা বিল আছে এটার জন্য। এবং আরেকটা অদ্ভুত ব্যাপার হলো আপনার এই রেসিডেন্ট পারমিটটা আপনার কিন্তু আপনাকে কেউ মানে টাকা ছাড়া দিবে না, আপনার এটা আপনার ফ্রি পাবেন না, কারণ এটা খরচা আছে তো, বছর শেষে একটা খরচা পে করতে হবে আপনার মালিকের। তো যাই হোক, আর এই রেসিডেন্ট পারমিটটা আপনার আবেদন করবেন যখন আপনার রেসিডেন্টটা হয়ে যাবে কমপ্লিট বাসা, আপনার পুলিশ এসে আপনার চেক করে যখন যাবে যে আপনি এই বাসা আসলে লিগেলভাবে থাকতেছেন, এইটা আপনার থাকার জায়গা সব কিছু চেক করার পরে তখন আপনার হয়তো বা দেড় থেকে দুই মাস লাগবে প্রথম অবস্থা নতুন যারা আবেদন করবেন। তারপর আপনি তার এগেনস্টে আপনাকে একটা রেসিডেন্ট কার্ড দিবে, যেটা আমরা রেসিডেন্ট কার্ড বলি। আসলে রেসিডেন্ট কার্ড না, এটা হলো আপনার কার্ডটা দিয়ে আইদিন, তো অনেকটা আমাদের বাংলাদেশের ভোটার কার্ডের মতন দেখতে জিনিসটা এই এরকম ইটালিরটা, কিন্তু এটা একটা ডকুমেন্ট হিসেবে কাজ করে। তো যাই হোক, এটা হলো আপনার রেসিডেন্ট, তো এটার জন্য একটা পে করতে হবে আপনাকে। এবং এইটার মেয়াদ আপনার প্রথম অবস্থায় আবেদন করার পরে কার্ডটা দিয়ে আইদিন তার মেয়াদ দিবে আপনাকে দশ বছর মেয়াদে একটা কার্ড দিবে, এবং এটার জন্য আপনার পে করতে হবে আপনার সিটি কর্পোরেশন অফিসে কমিউনিটিতে বাইশ হাজারের মতন সামথিং। যাই হোক, তো এইটা আপনার দশ বছর মেয়াদি হওয়ার পরে যতদিন পর্যন্ত আপনি বাসা না চেঞ্জ করবেন ততদিন পর্যন্ত এটা দশ বছর মেয়াদ থাকবে। বাট আপনি যখনই কোনো বাসা চেঞ্জ করবেন সেই বাসার আপনার কাগজপত্র নিয়ে, মালিকের কাগজপত্র নিয়ে আপনার ফর্ম পূরণ করে আপনি কমিউনিটির অফিসে আবারও যখন আপনি আবেদন করবেন তখন ওই বাসার রেসিডেন্টটা চেঞ্জ হয়ে আপনার আরেক বাসায় চলে যাবে। যতদিন পর্যন্ত আপনার রেসিডেন্ট চেঞ্জ না করবেন ততদিন পর্যন্ত কিন্তু সেই মালিকের রেসিডেন্টটা চেঞ্জ হবে না, সেই জায়গাটা কিন্তু আটকানো থাকবে এবং তাকে কিন্তু এই টাকাটা পে করতে হবে। এই জন্যই ম্যাক্সিমাম বাসা যারা বাঙালিদের বাসা আপনার রেসিডেন্ট নেয় তারা কিন্তু টাকা ছাড়া দেয় না, এটা মোটামুটি ভালোটা অ্যামাউন্ট পে করা লাগে। তো যাই হোক, এবার চলে যায় আপনার রেসিডেন্ট পারমিটের আপনি কী কী সুযোগ সুবিধা বা কী অসুবিধা। তো রেসিডেন্ট পারমিট আপনি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি বেশ কিছুদিন আগে তখন আমি ইটালিয়ান পাসপোর্ট হয় নাই, তো তখন আপনার রেসিডেন্ট কার্ডও প্লাস্টিক হয় না, আপনার বই আকারে ছিল কাগজের। তো এক পুলিশ আমাকে কন্ট্রোল করার জন্য থামাইছে, তো বললো যে তোমার ডকুমেন্ট দাও। তখন আমি আমার পেরমেসো সৌজন্য দিছি, কার্তা সৌজন্য ছিল আমার, মানে লং টাইম যেটা আপনার মেয়াদি। তো বলতেছে তোমার ডকুমেন্ট চাইছে, আমি তোমার পেরমেসো সৌজন্য চাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ডকুমেন্ট না? বলছে না, এটা ইটালির ডকুমেন্ট না, এটা জাতিসংঘের অনুমোদিত অধিবাসী আইনের ইমিগ্রেশন ল হিসেবে তোমাকে এটা এখানে স্টে করতে দেওয়া হয়েছে, এইটা ডকুমেন্ট এটা। কিন্তু ইটালির ডকুমেন্ট হলো তোমার কার্তা দি আইডেন্টিটি, যেটা তুমি রেসিডেন্ট এগেনস্টে পাইছো। তখন আমি জিনিসটা চিন্তা করলাম ব্যাপারটা কি তাই নাকি? বলছি না, এক্স্যাক্টলি ব্যাপারটা এইটাই, যখন তোমার কাছে কেউ ডকুমেন্ট চাইবে তখন তুমি রেসিডেন্ট কার্ড দিবা, কিন্তু পেরমেসো সৌজন্য যদি কোনো কারণে পেরমেসো সৌজন্য চায় তখন তুমি পেরমেসো সৌজন্য শো করবা, আদারওয়াইজ পেরমেসো সৌজন্য শো করবা না যদি ডকুমেন্ট চেয়ে থাকে। তো যাক চলা যায় এবার ভাইয়ারটার প্রশ্ন উত্তরে যে ভাইয়া রেসিডেন্ট পারমিটটা ইটালিতে খুব একটা জরুরি জিনিস। আপনি ইটালিতে আসার পরে পেরমেসো সৌজন্য পাওয়ার পরে যাদের সম্ভব তারা যাদের দ্বারা সম্ভব খুব দ্রুত কিছু টাকা পয়সা খরচা হইলে আপনার রেসিডেন্ট পারমিটটা করে ফেলবেন, যে বাসার থাকবেন তাদের মাধ্যমে হয়তো আশেপাশে কোথাও মাধ্যমে টাকা পয়সা দিয়ে। রেসিডেন্ট পারমিট ছাড়া আপনি কী কী সুবিধা পাবেন না ভাই? সত্যি কথা বলতে গিয়ে আপনি যখন কোথাও আপনি রেসিডেন্ট পারমিট ছাড়া আপনার কাজ খুঁজতে যাবেন, আপনাকে ভালো কোনো কোম্পানিতে জব দিবে না, হয়তো বা খুচরা কিছু কাজ পাইতে পারেন আপনার হসপিটালিটা দিয়া, যেগুলো মেহমান হিসেবে। বাট যখন আপনাকে তারা কন্ট্যাক্ট করতে যাবে এক বছর মেয়াদি, ছয় মাস মেয়াদি বা দীর্ঘ মেয়াদি বা একবার সারা জীবনে কন্ট্যাক্ট যখন করতে যাবে তখন তারা রেসিডেন্ট পারমিট চাইবে। কোম্পানিতে আপনি রেসিডেন্ট পারমিট ছাড়া কাজ পাবেন না। আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গেলে আপনাকে প্রথমে চাইবে রেসিডেন্ট কার্ড আছে কিনা, এটা কারণ ইটালির ডকুমেন্ট। আপনি ব্যাংকে রেসিডেন্ট পারমিট ছাড়া কার্ড করতে পারবেন না, এই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে দুইটা ডকুমেন্ট চাই ম্যাক্সিমাম ব্যাংকে, আপনার কাজ প্লাস আপনার রেসিডেন্ট। যেহেতু আপনি কাজই পাইতেছেন রেসিডেন্ট ছাড়া, সেই ক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্টও খুলতে পারবেন না, কারণ কাজ এবং রেসিডেন্ট দুইটা লাগবে। সো আপনি ব্যাংক অ্যাকাউন্টও খুলতে পারতেছেন না। ইভেন আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে গেলো, পোস্ট অফিসে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার রেসিডেন্ট কার্ড লাগবে। আপনি কোথাও কোনো কোনো মার্কেট ইনস্টলে কোনো মোবাইল টোবাইল কিনতে পারবেন না, আপনার কোনোভাবে সম্ভব না। কোনো রকম কোনো লোন পাবেন না আপনি, কোনো বাসা ভাড়া পাবেন না রেসিডেন্ট পারমিট ছাড়া। আপনি ব্যাংকের কোনো লোন পাবেন না। বাসা কেনার জন্য এখানে যে আমরা কিনি, আমরা বাসা কিনি, বাসা কেনার লোন পাবেন না আপনি। রেসিডেন্ট পারমিট ছাড়া আপনি লং টার্ম যে স্টে পারমিট কার্তা সৌজন্য বলে সেটাও পাবেন না। যে এখানে আপনার পাঁচ বছর থাকার পরে আপনার সে পারমিশন সৌজন্য পাঁচ বছর মেয়াদ হওয়ার পরে আপনার সার্টিফিকেট দিয়ে যে দশ বছর মেয়াদি যে কার্তা সৌজন্য পায় মানুষ এখানে, সেটাও পাবেন না আপনি রেসিডেন্ট পারমিট ছাড়া। রেসিডেন্ট পারমিট ছাড়া আপনি যে ড্রাইভিং লাইসেন্স স্কুলে ভর্তি হবেন সেটাও আপনার দ্বারা সম্ভব না, ব্যাংক লোন সম্ভব না, আপনার কোনো কিছুই সম্ভব না রেসিডেন্ট পারমিট ছাড়া যে সুযোগ সুবিধাগুলো। তাই বলে বলবেন যে তাহলে কি আমি এখানে থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবেন। রেসিডেন্ট পারমিট ছাড়া বহু মানুষ থাকতেছে, বাট তারা এই সুযোগ সুবিধাগুলো পায় না।
এই সুযোগ সুবিধা তারা নেয় না। সিঙ্গেল থাকতেছে, সে ফ্যামিলি আর না। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন, আপনি রেসিডেন্ট পারমিট ছাড়া বাসা তো কিনতেই পারবেন না, বাসা ভাড়াও নিতে পারবেন না, এবং আপনার ফ্যামিলির জন্য আবেদনও করতে পারবেন না টোটালি। আপনি এখানে ফ্যামিলির জন্য যে আবেদন করবেন ইটালিতে আনার জন্য আপনার ফ্যামিলি বউ বাচ্চা, আপনার রেসিডেন্ট পারমিট না থাকলে আপনার বাসাও কিনতে পারবেন না, বাসা ভাড়াও নিতে পারবেন না, ইভেন কারো বাসার থেকে যেটা নর্মাল কন্ট্রাক্ট নেবেন, সাব কন্ট্রাক্ট সাবলেটার, সেটা আপনি নিতে পারবেন রেসিডেন্ট পারমিট ছাড়া। সো আপনি রেসিডেন্ট পারমিট ছাড়া সব কিছু ব্লক। শুধু হ্যাঁ কাজ করে খাইতে পারবেন এখানে কিছু কিছু কোম্পানিতে যদি কাজ দেয় আপনাকে, সেই ক্ষেত্রে তো আপনি বেতন পাবেন, দেশে পাঠাবেন এই পর্যন্ত। কিন্তু আপনি এখানে যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আসবেন সেটা সম্ভব না। ইভেন সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন, আপনার এখানে কিন্তু আপনি ইটালিয়ান পাসপোর্ট যে পায়, অবশ্য এখন পাঁচ বছর একটা আইন নিয়ে কথা চলতেছে, যাই হোক যে পুরোনো যে আইনটা, এখানে আপনার রেসিডেন্টের বয়স দশ বছর হইতে হইব, কোনো রকম কোনো টুটা ফাটা ছাড়া। যে আপনি এখানে এক বছর থাকছেন, আপনি তারপর রেসিডেন্টটা কাইটা দিচ্ছেন আর নতুন করে করেন, তা না, একটা না দশ বছর রেসিডেন্ট পারমিট হওয়ার পর আপনি ইটালিয়ান পাসপোর্টের আবেদন করতে পারবেন। সো এবার চিন্তা করে দেখেন যে আপনি ইটালিয়ান পাসপোর্ট আপনি আবেদন করতে পারবেন না, বাসা বাড়ি কিনতে পারবেন না, ব্যাংক লোন নিতে পারবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আপনি ইনস্টলে কিছু কিনতে পারবেন না, আপনার লং টাইম যে স্টে পারমিট যে আপনার কার্তা সুযোগ সেটাও করতে পারবেন না, আপনি কিছুই করতে পারবেন না, ফ্যামিলি আনতে পারবেন না, কিচ্ছু করা সম্ভব না রেসিডেন্ট পারমিট ছাড়া। আপনার কোনো দেশে আপনি ঘুরতে গেলে প্রথমে আপনাকে ইউরোপের বাইরের দেশগুলোতে আপনার রেসিডেন্ট পারমিট চাবে পাসপোর্টের পাশাপাশি। তো যাই হোক, ওই ভাইয়াটা জিজ্ঞেস করছিল যে কী কী সুবিধা পাবো। এবার ভাইয়া বুঝতে পারছেন যে আপনি ইটালিতে থাকতে গেলে রেসিডেন্ট পারমিট ছাড়া কী কী সুবিধা আপনার পাওয়ার জন্য আপনার কী কী করতে হবে, বা রেসিডেন্ট ছাড়া আপনি থাকলে কী কী অসুবিধা ফেস করবেন। এটা আমি মনে হয় যে যতটা সম্ভব আমার দ্বারা আমি বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। এবং ইভেন আমি নেক্সট বোর্ডগুলোতে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনার রেসিডেন্ট পারমিট না শুধু কদিসি ফিসকালে পেরিমেসির জন্য প্রতিটা ডকুমেন্টের মানে পুরোপুরি একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে কি হয় এটা আসলে। তো নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা লাইভে আসতেছে, আমি শুক্রবার দিন লাইভে আসতেছে, আপনার যত সময় বাংলাদেশ টাইম রাত দশটার দিকে আসবো ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে দেখা হবে। তো এবং আপনাদের সঙ্গে কাছে আবারও সরি বলতেছি, আপনাদের কমেন্টসগুলো অ্যান্সার আমি দিতে পারি নাই, আগামীকাল চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার কমেন্টসগুলো অ্যান্সার দেওয়ার। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।